প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে BTCL বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে 131 জনকে নেওয়া হবে। আবেদন শুরু হবে 15 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 29শে মে 2025। আচ্ছা, আমরা চলে যাব আবেদনে সরাসরি। এখানে দেখতে পাচ্ছি একটা সার্কুলার, www.btcl.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। চাকরিগুলো সরকারি না বেসরকারি আপনারা এখানে দেখতে পাবেন, জিওভি লেখা থাকলেই বুঝে নেবেন এটা গভর্নমেন্ট। এই তো। এবার আমরা একটা বিষয় খেয়াল করি, এর আগে যারা আবেদন করেছেন এই সার্কুলারে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এটা পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। লেখা আছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষক নেওয়া হবে 34 জনকে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে যে সরকারি স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং, ফিনান্স সহ বাণিজ্য বিভাগে 4 বছরের স্নাতক ডিগ্রি, ন্যূনতম সিজিপিএ 2 মানে 4 স্কেলে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ 3 মানে 5 স্কেলে, অর্থাৎ এসএসসি এইচএসসিতে আপনাকে 5 পয়েন্টের মধ্যে 3 পাওয়া লাগবে এবং অনার্সে 4 পয়েন্টের মধ্যে আপনাকে 2 পাওয়া লাগবে। এই তো হলো যোগ্যতা। 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা আছে 97। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক, যান্ত্রিক, শীতাতাপ ও বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গ্রেড 10 গ্রেডের সুবিধা পাওয়া যাবে এখানে, অন্যান্য সুবিধা পাওয়া যাবে। এখন আমরা যাব শর্তাবলী কী রয়েছে। ক্রমিক 1 এবং 2 এর পা থেকে 6-কে বর্ণিত যোগ্যতা থাকতে হবে, যেটা একটু আগেই বলে দিলাম। আর BTCL প্রধান কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার এটা, এই একটা এখানে নম্বর দেওয়া আছে। ইতোপূর্বে আবেদনকারী পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, এটা লেখা আছে এই যেখানে, যারা এর আগে আবেদন করেছেন তাদের প্রয়োজন নাই। বিভাগীয় প্রার্থী ব্যতীত সকল পর্যায়ে আবেদনকারীর বয়স 32 হতে হবে, মানে যারা এই ডিপার্টমেন্টে চাকরি করেন তাদের ক্ষেত্রে না, তাদের ক্ষেত্রে ভিন্ন আছে, কিন্তু এমনিতেই সর্বসাধারণ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তবে এ কর্মে নিয়োজিত আছেন যারা ইতিপূর্বে এখানে চাকরি করছেন তাদের ক্ষেত্রে 50 বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে। প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা ইতোপূর্বে এই ডিপার্টমেন্টে চাকরি করেন তারা 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, আর এমনি সাধারণ প্রার্থীরা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার বলা আছে 5 নম্বরে বলা আছে 4 নম্বর আছে আবেদনকারীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আর 5 নম্বরে বলা আছে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র দাখিল করতে হবে, টেলিটক মোবাইলের মাধ্যমে ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি বাবদ 1 নম্বর ক্রমিকে প্রার্থীগণকে 168 টাকা লাগবে এবং 2 নম্বরে লাগবে 112 টাকা। ফি জমাদানের বিস্তারিত নিয়মাবলী BTCL website btclportal.gov.bd ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে। নির্ধারিত লেখাই আছে নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। BTCL এর দপ্তরে সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, মানে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, মৌখিক পরীক্ষা 20 এবং মৌখিক পরীক্ষার 5 নম্বর হচ্ছে 10। উত্তীর্ণ প্রার্থীকে চূড়ান্তভাবে অকৃতকার্য হয়েছেন বলে বিবেচিত হবেন, মানে যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ না হন। আচ্ছা, লিখিত পরীক্ষার স্থান এগুলো তো আপনাকে SMS-এ জানিয়ে দেওয়া হবে। এবার আমরা চলে যাব নিয়োগ লাভে, এগুলো অনেক কিছু নিয়মাবলী রয়েছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। এই তো হচ্ছে কথা। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে 15/4/2025-এ আবেদন শুরু হবে যেখানে, আর আবেদনটা শেষ হবে এই যে 29/4/2025-এ শেষ হবে। নির্দিষ্ট সময়ের পূর্বে আপনারা আবেদন করে ফেলবেন ভোগান্তি এড়াতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।